Hello friend, exam relevant টাইপসে তোমাদের স্বাগত। দেখো, আমি আগের দিন তোমাদের একটা স্টুডেন্টের feedback ভিডিও তুলে ধরেছিলাম, আজকে আবার একজনের feedback ভিডিও তুলে ধরছি যে অফলাইন ব্যাচে কিভাবে স্টুডেন্টদের পড়ানো হয়, কিভাবে ইমপ্রুভ করতে পারে তারা, তা স্টুডেন্টদের মুখ থেকে যাতে তারা তোমরা শুনতে পাও যে তাদেরকে কি ওয়েতে পড়ালে তারা ইমপ্রুভ করতে পারছে তারা, সেই কারণে আমি ব্যাচ থেকে একটা স্টুডেন্টকে তুলে নিচ্ছি, আশিক। সে তার মতামত দেবে যে কেমন ভাবে আমার ব্যাচে সে শিখতে পেরেছে।
নমস্কার, আমি এমডি আশিক বলছি। আমি munshi স্যারের অফলাইন ব্যাচের স্টুডেন্ট। আমি মেনলি স্যারের কাছে ম্যাথের জন্য অ্যাডমিশন নিয়েছিলাম। ম্যাথ আগে তো আমি করতেই পারছিলাম না, সেই জায়গায় এখন স্যারের কাছে অ্যাডমিশন নেওয়ার পর এখন ম্যাথের প্র্যাকটিস ফুল প্র্যাকটিস সেট এখন ভালোভাবেই করতে পারছি। এখন আমি ম্যাথের প্র্যাকটিস সেট করতে গেলে দু একটা ছাড়াই এখন প্রত্যেক মানে প্র্যাকটিস সেট আমি ভালোভাবেই করতে পারছি। তাছাড়া স্যারের ইংলিশ পড়ানোর ধরন দেখে আমি এখন ইংলিশেও অ্যাডমিশন নিয়ে নিয়েছি। স্যার যেভাবে গ্রামার ছাড়াই ইংলিশ এখন পড়াচ্ছেন, তো আমার বুঝতে খুবই সুবিধা হচ্ছে। তো তোমরা যারা স্যারের কাছে অ্যাডমিশন নিতে চাও, তারা স্যারের কাছে অ্যাডমিশন নিতে পারো।